দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে রমরমিয়ে চলছে অবৈধ বালি খাদান। অভিযোগ বিরোধী দল থেকে সাধারণ মানুষের। সরকারি দরপত্র মেনে রয়্যালটি দিয়ে বালি কাটার নিয়ম তৈরি হয়েছিল বেশ কয়েক বছর আগে। সেই মতো চলছিল বালি তোলার কাজ। প্রায় এক বছর ধরে বালি তোলার জন্য সরকারি দরপত্র না হওয়ায় চুরির পরিমাণ বেড়েছে শতগুণ। বিরোধীদের অভিযোগ, মাঝে মধ্যে লোক দেখানো অভিযান করা হয় জেলা প্রশাসন কিংবা পুলিশের পক্ষ থেকে। এ বিষয়ে ডিএম এর বক্তব্য আপনাদের শোনাবো।
লিজ অকশন এই প্রক্রিয়া স্টেট লেভেল থেকে আমাদের মিনারেল ট্রেডিং কর্পোরেশনের পক্ষ থেকে হয়। তো আশা করছি ওটা বা তাড়াতাড়ি ওনারা করে ফেলবে এটা। আর যতদিন ওটা হচ্ছে না, আনঅথরাইজড যদি বালি তুলছে, রয়্যালটি নষ্ট হচ্ছে গভর্নমেন্টের, ওইগুলো তো আমরা আমাদের এনফোর্সমেন্ট প্রোগ্রামও কন্টিনিউসলি চলছে, যেখানে যেখানে পসিবল আমরা এনফোর্সমেন্ট প্রোগ্রামটা চালিয়ে যাচ্ছি।
এ নিয়ে বিস্তারিত জানবো, সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সন্তু দাস। সন্তু, অবৈধ বালি খাদান নিয়ে প্রশাসনের তৎপরতা কি দেখতে পাচ্ছ? তদন্ত কতদূর এগিয়েছে, কি আপডেট?
দেখো রূপা, প্রথমে জানিয়ে রাখি, দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে কিন্তু প্রধান যে তিনটি নদী রয়েছে সেই প্রধান তিনটি নদীতে কিন্তু বালি যে অবৈধভাবে তোলার কাজ কিন্তু দীর্ঘদিন ধরে চলছে এবং বিরোধীদের অভিযোগ থেকে পাশাপাশি সাধারণ মানুষদের অভিযোগ যে লোক দেখানো কিছু মাঝে মধ্যেই অভিযান চালানো হয় দপ্তরের পক্ষ থেকে, কিন্তু সেই দু একদিন অভিযান চালানোর পর কিন্তু দুদিন বা তিন দিন বা সাত দিন এক সপ্তাহ বন্ধ থাকার পর পুনরায় কিন্তু সেই কিন্তু বালি খাদান কিন্তু পুনরায় চালু হয়।
হুম হুম
ইতিমধ্যে বিশেষ করে লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণ দিনাজপুর জেলার কুমারগঞ্জ ব্লকে এই যে বালি খাদান তার পরিমাণ অনেকটাই বেশি। ইতিমধ্যে কিন্তু তাদের পক্ষ থেকে কিন্তু একাধিক জায়গা অর্থাৎ বিএলআর অফিস থেকে এডিএম থেকে শুরু করে এসপি থেকে শুরু করে জেলা শাসক থেকে শুরু করে একাধিকবার কিন্তু তাদেরকে অভিযোগ জানানো হয়েছে, কিন্তু তাদের পক্ষ থেকে সদুত্তর কিন্তু পাওয়া যায়নি কিংবা বালি যারা অবৈধভাবে যারা বালি তুলছে তাদের বিরুদ্ধে কিন্তু কোনো রকম অ্যাকশন কিন্তু এখনো পর্যন্ত দেখা যায়নি।
হুম
রূপা।
একেবারে বেশ, ধন্যবাদ সন্তু। এ বিষয় নিয়ে এবারে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কি বলেছেন এবং তার পাল্টা তৃণমূল কি জানিয়েছেন শোনাবো।
তৃণমূল নেতাদেরকে পয়সা দিলে পরে আপনি বালির চর থেকে বালি তুলতে পারবেন, বালি কি নদী চুল বিক্রি করে দিতে পারবেন যদি উপযুক্ত পরিমাণ পয়সা দেন। তৃণমূলের ফেলো করি মাখো মাখো তেল পলিসি, আপনি যদি উপযুক্ত পরিমাণ টাকা দেন তাহলে ডিএম অফিসটাও বিক্রি হতে পারে তৃণমূলকে টাকা দিলে।
বালি নিয়ে যারা বলেছেন, যে বিজেপির যে দলের যারা লোকজন বলেছেন, তাদের অভিযোগটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। কারণ হিসাবে আমি বলছি, বিগত দিনে এই সরকার, রাজ্য সরকার একটা সিদ্ধান্ত নিয়েছিলেন যে সমস্ত স্যান্ডফিল্ডগুলো একযোগে একখান থেকে টেন্ডারের মাধ্যমে চালু করা হবে, মানে ডাক, যেটা আমরা লোকালি যেটাকে বলি ডাক, ডেকে নেওয়া।
এই সিস্টেমটা চালু করতে গিয়ে কিছু এই সিস্টেমটা চালু করতে গিয়ে কিছু সুবিধা অসুবিধার কথা বিবেচনা করে বিগত দিনে কিছুদিনের জন্য এটা বন্ধ আছে। কিন্তু পুলিশিং, দলীয় তৎপরতা, স্থানীয় স্তরের।